সুখের দিন চারপাশে জড়ো থাকে হাসি, বন্ধুত্ব, প্রশংসা, কীর্তন, কত কিছু। কিন্তু যখন ঝড় উঠে, যখন বিপদ আসে, সংকট নেমে আসে জীবনে, তখন কতজন থাকে আপনার পাশে? কখন কি একবারও ভেবে দেখেছেন? বোঝার চেষ্টা করেছেন বিপদের সঙ্গী কে ছিল? কখনো কিন্তু খেয়াল করি না। তাই আজকের আলোচনায় কেন দুঃসময়ে প্রমাণ দেবে কারো সত্যিকারের আপনার বন্ধু বা সত্যিকারের মানুষ। বিপদের দিনে কে থাকে আমার পাশে, আমি তাকে নির্ণয় করে নেব, সেই হচ্ছে আমার দুঃসময়ের বন্ধু। দুঃসময় মানে শুধু আর্থিক কষ্ট নয়, হতে পারে স্বাস্থ্য সংকট, হতে পারে মানসিক বিপর্যয়, হতে পারে সম্পর্কের ভাঙন, কাজের মধ্যে ব্যর্থতা। এই দুঃসময়ে, এই সময়ে দেখিয়ে দেবে দূরে সরে যায় কারা। এই সময় প্রমাণ করে দেবে কারা আপনাকে ছেড়ে চলে গেল। মনে রাখবেন, স্বার্থ যখন মেটে না তখন ভুয়া সম্পর্কের মুখোশ একেবারেই খুলে যায়। কারণ এইটাই প্রমাণ করে আপনি যখন ভালো অবস্থায় থাকেন তখন সবাই কিন্তু আপনার সাথে মিশতে চায়, কারণ সে তার একটু স্বার্থ উদ্ধার করতে চায়। কিন্তু যখন দেখে যে ওখানে আর স্বার্থ উদ্ধারের কিছু রইল না, তখন পাশ কাটিয়ে চলে যায়। তখন যারা হাত বাড়ায়, সেই সময় যারা আপনার সামনে হাত বাড়িয়ে দেবে আপনার বিপদের দিনে, আপনার দুঃসময়ে, বুঝতে হবে তারা স্বার্থের জন্য আসেনি, ভালোবাসা অথবা মানবতার তাড়নায় আপনার পাশে এসে দাঁড়ালো। এরাই হবে সত্যিকারের আপনার বন্ধু এবং তারাই হবে সত্যিকারের মানুষ, যাদের মধ্যে মনুষ্যত্ব সৃষ্টি হয়েছে। বুঝতে হবে, না হলে কিন্তু প্রতারিত হবেন।
স্বাগতম, আমি মোহাম্মদ আকবর হাসান, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার লাইভে দুঃসময়ে সত্যিকারের মানুষ চেনা যায়। আবারও বলছি আমার টপিক, দুঃসময়ে সত্যিকারের মানুষ, বন্ধু, আত্মীয় সবাইকে চেনা যায়। আমার আজকের লাইভের সংখ্যা 289, 289। আমি আপনাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার লাইভে from Briddhi society for humanity. যে কথাগুলো বলছিলাম যে আসলে দুঃখের দিনে কে আমার পাশে থাকে, এরা কারা? সত্যিকারের মানুষ চিনতে হলে আপনাকে তিনটা জিনিস আমি ধরিয়ে দেবো আজকে। যে তিনটা জিনিস আপনি এই তিনটা জিনিস দিয়ে মোটামুটি নির্ণয় করতে পারবেন কে আপনার আসল বন্ধু আর কে আপনার বন্ধু নয়। প্রথম নাম্বার হচ্ছে সময় দেওয়া। যারা আপনার সত্যিকারের বন্ধু, সত্যিকারের মানুষ, যাদের মধ্যে মনুষ্যত্ব আছে, মানবতা আছে, তারা সমস্ত ব্যস্ততার মাঝেও খোঁজ নেবে, কাছে আসবে ও বিপদের বন্ধু হয়ে হাত দুটি সম্প্রসারণ করবে, বলবে বলো কি লাগবে, আমি আছি। সময় সময় খোঁজ নেবে আপনার ভালো আছেন কিনা। বুঝে নিতে হবে তারা আপনার প্রকৃত বন্ধু। যতই ব্যস্ত থাকুক না কেন, যত এঙ্গেজমেন্ট থাকুক না কেন, ওখান থেকে একটা সময় বের করে আপনাকে ফোন কল করে বলবে কেমন আছো বন্ধু। দুই নম্বর হচ্ছে কথার চেয়ে কাজে প্রমাণ দেবে। শুধু আমি আছি বলেই ক্ষান্ত হবে না, সামর্থ্য অনুযায়ী কিছু করার চেষ্টা করবে। আমি আছি আমি আছি রে বলবে না, তারা প্রমাণ করে দেবে আমি সত্যি তোমার সঙ্গে আছি, তোমার বিপদের দিনে আমার যেইটুকু সামর্থ্য আছে আমি সেইটুকু নিয়েই তোমার সামনে এসে দাঁড়ালাম। দেখো বন্ধু, তুমি বিপদ থেকে উদ্ধার হতে পারো কিনা। এটা হচ্ছে দু নাম্বার। যারা প্রমাণ করার চেষ্টা করে তারা মুখেতে বিশ্বাস করে না, তারা কথাতে বিশ্বাস করে না, তারা কর্মেতে বিশ্বাস করে। তিন নাম্বার যেটা বলছি, আপনার মর্যাদা রক্ষা। আপনার দুর্দশা তারা কারো কাছে হাসির খোরাক বানাবে না।
যারা আপনার প্রকৃত বন্ধু আপনাকে কখনো হাসির খোরাক বানাবে না। আপনি মনে করেন আপনার একটা বাচ্চা ড্রাগ এডিক্ট, আপনি কষ্ট পাচ্ছেন, আপনি দুর্দশা, সে কিন্তু যে হাসাহাসি করবে না, ওর ছেলে তো ড্রাগ এডিক্ট, ওর ছেলে তো ড্রাগ এডিক্ট, ওর ছেলে তো ড্রাগ এডিক্ট। সে বরঞ্চ লুকিয়ে রাখবে, কারণ আপনার মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। তারা সর্বদাই আপনার মর্যাদাটাকে রক্ষা করার চেষ্টা করবে, অন্যের কাছে যে তামাশা করবে না। এই তিনটা জিনিস দিয়ে আপনি মোটামুটি নির্ণয় করতে পারবেন আপনি সত্যিকারের বন্ধু কারা। মনে রাখবেন, দুঃসময় যে হাত আপনার কাঁধে রাখবে সে হবে প্রকৃত বন্ধু। সে হাত হতে পারে আমার অথবা আপনার। বিপদের দিনে কাছে আসা, গায়ের উপর হাত রাখা, বলছে আমি আছি, ভয় করো না, আমি আছি। কিন্তু এখানে একটা কথা আমাকে বলতেই হয়, কজন যে আপনার প্রকৃত বন্ধু হবে সেটা নিশ্চিতভাবে বলা খুব কঠিন। আসুন না, একটা ছোট্ট কিছুদিন আগে ফেসবুকে আমি পেয়েছিলাম, যদি এটা ইংলিশে, আমি সর্বদা এটাকে আমি কালেকশানে রাখি। বাবা প্রচণ্ড বড় লোক, ভীষণ বড় লোক, he is a millionaire. ছেলে সবসময় বন্ধু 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 বন্ধু, মাতোয়ারা মাতোয়ারা, বন্ধু ছাড়া কিছু চেনে না। বাবা দেখলেন ছেলে বন্ধু ছাড়া কিছুই চেনে না। একদিন বাবা খুব অফিস থেকে এসে রাগান্বিত হয়ে বললেন, ছেলের নাম ছিল David, David get out of my home. David অবাক হয়ে গেলেন, কি বলছো তুই, বেরিয়ে যাও আমার বাসা থেকে। ছেলে বললে, কি অন্যায় করেছো? আমি জানি না তুমি কি অন্যায় করেছো, but get out of my home, বেরিয়ে যাও। মা দৌড়িয়ে আসলো, কি বলছো, কি বলছো তুমি, ও আমাদের একমাত্র ছেলে। I don't care, আমার একমাত্র বন্ধু, আমার কিচ্ছু আসে যায় না, আমার একমাত্র ছেলে হচ্ছে কি হচ্ছে, ওকে এখন বেরিয়ে যেতে পারো, ওকে বেরিয়ে যেতে হবে। ডেভিড বেড়াও, বেড়াও আমার বাসা থেকে, বেড়াও। ডেভিড অবাক হয়ে গেল, হতভম্ব। But the father is adamant, তোমাকে বেরোতেই হবে। ডেভিড কাঁদলো, বাবার মন গলল না। বাবা বলল, কাঁদতে হলে বাইরে কাঁদো, বাড়ির থেকে বেরিয়ে যাও।
ডেভিড নিরুপায় হয়ে একটা ব্যাগের ভিতরে কিছু কাপড় টাপড় নিয়ে সে বেরিয়ে গেল। তার সবচেয়ে পরম বন্ধুর কাছে যে বলল, I am helpless and I am homeless, আমার বাবা বাড়ির থেকে বের করে দিয়েছে, আমার বন্ধু তুমি নিশ্চয়ই আমাকে সাহায্যে হাত বাড়িয়ে দেবে। হ্যাঁ, প্রথম বন্ধু, সরি, আমি নিজেই তো বাবার বাড়িতে থাকি, সরি সরি ডেভিড, আমি তোমার জন্য কিছুই করতে পারবো না। ডেভিড অবাক হলো, যে ছেলেকে নিয়ে আমি অফুরন্ত টাকা খরচ করেছি, তাকে খাইয়েছি, রেখেছি, কত আমোদ করেছি, সে হাতটা সরিয়ে ফেললো। অসুবিধা নেই। সেকেন্ড বন্ধুর কাছে গেল। সেকেন্ড বন্ধু বলল, সরি, আমি কিছুই করতে পারবো না। তৃতীয় বন্ধুর কাছে গেল। তৃতীয় বন্ধু বলল, সরি ডেভিড, সরি, আমার তোমার জন্য করার কিছু রইল না, আমি কিছুই করতে পারবো না, আমাকে ক্ষমা করো। এই করে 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 ও 8-10 জন বন্ধুর কাছে গেলেন, কেউ হাতটা সম্প্রসারণ করলেন না, বরঞ্চ সংকুচিত করলেন। ডেভিড অবাক হয়ে গেলেন। ডেভিড এখন ভাবলেন, ঠিক আছে মামাকে ফোন করি। মামাকে ফোন করলো, মামা বাবা বাড়ির থেকে বের করে দিয়েছে, I am helpless, can I come down to your place? মামা বললেন, সরি সরি ডেভিড, আমার তো দুটো মেয়ে আছে, আমি তো তোমাকে আমার বাড়িতে রাখতে পারি না, I am sorry, I cannot help you. David অবাক হয়ে গেলেন, মামা মামা পর্যন্ত হাতটা বাড়ালেন না। ডেভিড বারবারই কিন্তু হোঁচট খাচ্ছে, হোঁচট খাচ্ছে, হোঁচট খাচ্ছে। এখন ভাবলো চাচাকে ফোন করি। চাচা চাচা আমাকে বাবা বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন আমার যাওয়ার জায়গা নেই, থাকার জায়গা নেই, আমি কি তোমার বাড়িতে আসবো? চাচা বলেন, সরি, কারণ তোর চাচি তোকে দেখতে পারে না, এবং আমার সম্বন্ধে আমার সাথে সর্বদাই লেগে থাকে, আর এর ভিতরে যদি তুই আসিস তাহলে আমার সংসার জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে। বাবা sorry, I cannot help you. David নিরাশ হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন। ডেভিড হাঁটতে হাঁটতে পার্কে চলে গেলেন। পার্কে যেয়ে একটা টুলের মধ্যে বসে চিন্তা করতে করতে ভেঙে পড়লেন ডেভিড। হাউমাউ করে মুখে হাত রেখে সে কাঁদতে আরম্ভ করলো। How can I live now? আমি কি করে বাঁচব? যাদের জন্য, মামার জন্য, চাচার জন্য যেখানে গেছে আমি প্রতিবারই তাদের জন্য আমি গিফট এনেছি, দামি দামি গিফট এনেছি, তারা প্রত্যাখ্যান করলো। এখন ডেভিডের পায়ের নিচে কিচ্ছু নেই।
কাঁদতে থাকলো। বাবা সব দূরে থেকে দেখছিল, অবলোকন করছিল। একসময় কাছে আসলেন, ডেভিড, ডেভিড। ডেভিড বুঝতে পারলো বাবার ডাক। ডেভিড আরো জোরে কাঁদছে। বাবা ডাকছেন, ডেভিড। ডেভিড এরপরে চোখটা আস্তে উপরে উঠালেন, হ্যাঁ বলো। Let's go home. David বলল, কখনোই যাব না, আমি কোনোদিনই তোমার বাড়িতে যাব না, কারণ তুমি আমাকে তোমার বাড়ির থেকে বের করে দিয়েছ, প্রত্যাখ্যান করেছো, আমি যাব না। David, let's go home. David কাঁদছে, নো, আমি যাব না। মা দৌড়ে আসলেন, ডেভিড, জড়িয়ে ধরলেন, David let's go home. যাব না, বাবা বের করে দিয়েছে, বাবা এসেছে তোমাকে নিতে, চলো। যাব না, একটু অভিমানের সুর। বাবা গায়ে হাত রেখে হাতটা ধরে উঠালেন, বুকে টেনে নিলেন। ডেভিড অবাক, চলো বাড়ি চলো। বাড়ি গেল। যাওয়ার পর ডেভিড বসে আছে, মা কিছু খেতে দিল। সারাদিন সন্ধ্যা পর্যন্ত কিছু খায়নি ডেভিড। এক হাতে জুস, আরেক হাতে একটা চিপসের প্যাকেট। বাবা কাছে আসলেন, Son, I love you so much, you my heart and you my soul. কিন্তু আমি আজকে তোমাকে একটা পরীক্ষার মধ্যে ফেলেছিলাম, তুমি কি বলতে পারো what did you learn from this examination? কি শিখেছ তুমি? আমি জানতে ইচ্ছে করে। ডেভিড বাবার দিকে তাকিয়ে আছে, বলো কি শিক্ষা পেয়েছো ডেভিড? ডেভিড আস্তে করে জুসের গ্লাসটা রেখে দিল, চিপসটা টেবিলের উপর রাখলো, হাত দুটো এরম করে বাবার দিকে তাকিয়ে আছে। বাবা বলছে, I want to get the answer David. David মাথাটা চোখটা কুঁচকিয়ে বলল, তুমি কি শিক্ষা দেওয়ার জন্য কি এটা করেছো? বাবা বলল, আমি তোমাকে বাস্তবের মুখোমুখি করেছি ডেভিড, শিক্ষাটা তুমি গ্রহণ করবে। ডেভিড তখন বলছে, বাবা, যাদেরকে নিয়ে এতদিন এত উল্লাস করেছি, বিপদের দিনে ওরা কেউ নেই আমার পাশে। এটাই প্রমাণ করলো বাবা, সত্যিকারের বন্ধু পাওয়াটা নিতান্তই মুশকিল। বাবা হেসে বললেন, that's the only lesson I want to teach you. আমি ওইটুকুই তোমাকে শেখাতে চেয়েছিলাম যে তুমি বোঝার চেষ্টা করো পৃথিবীতে কতটা মানুষ মনুষ্যত্ব নিয়ে আছে, কতটা বন্ধু মনুষ্যত্ব নিয়ে তোমার পাশে দাঁড়াবে। আমি আজকে প্রমাণ করে দিলাম, তুমি প্রমাণিত করলে কেউ দুনিয়াতে সত্যিকারের বন্ধু পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। মনে রাখবে, এই কারণে আমি বলছি মনে রাখবেন, দুঃসময় যে আপনার কাঁধে হাত রাখবে সেই হবে প্রকৃত বন্ধু। সেই হাত হতে পারে আমার, সেই হাত হতে পারে আপনার। আমরা কি দুঃখের সময় আমরা কি কখনো কারোর পাশে এসে দাঁড়ায় বলতে পারি না আমি আছি? আর যদি কেউ কারো দুঃখের সময় পাশে এসে দাঁড়ায় তখনই প্রতিফলিত হবে আপনি কতটা নিঃস্বার্থ বন্ধু। আপনি যেমন সত্যিকারের মানুষ খুঁজছেন, অন্যরা খুঁজছে আপনাকে। আমার জীবনের সত্যিকার বন্ধু আছে একজন। আমি একবার প্রচণ্ড বিপদে পড়ে গেলাম। আমার 1 ঘন্টার ভিতরে 3.5 লক্ষ টাকা পে করতে হবে, আমার ব্যাংকে এক পয়সাও নেই। সেটা কোভিডের সময়। I call my friend and he is Doctor Moin. Moin, হ্যাঁ বল, আমার এই মুহূর্তে 3.5 লক্ষ টাকা লাগবে, আদারওয়াইজ আমার সম্মান ইজ্জত কিচ্ছু থাকবে না। জিজ্ঞেস করলো, কোথায় আছিস তুই? আমি ধানমন্ডিতে। ও, আমি তো শান্তিনগরে। ঠিক আছে, আমি টাকা উঠিয়ে তুই বসুন্ধরাতে আয়, মিড পয়েন্টে আয়। আমি বসুন্ধরায় গেলাম। আমার প্যাকেটটা হাতে দিয়ে বলল, এই যে 3.5 লক্ষ টাকা। একবারের জন্য জিজ্ঞেস করলো না কেন লাগবে, কবে দিবি, কি করবি, কিচ্ছু না। টাকাটা দিয়ে বললো, এক্ষুনি যে উদ্ধার হওয়া। মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু ভুলবো না। আমার আরেকটা বন্ধু আছে, আনোয়ার আলম পারভেজ। বিপদে বললে ফোন করলে শুধু একটাই বলে, পাঠিয়ে দেব, ব্যাংকে জমা দেব, নাকি তুই আসবি? প্রশ্ন করে না কবে দেব, কখন লাগবে, শুধু এইটাই বলে কখন লাগবে। আমি যদি বলি এখন লাগবে, আচ্ছা তোকে আসতে হবে না, ব্যাংকে ট্রান্সফার করে দিচ্ছি। এরাই হচ্ছে সত্যিকারের বন্ধু। আপনি যেমন সত্যিকারের মানুষ খুঁজছেন, অন্যরা খুঁজছে আপনাকে। এখানে বন্ধুত্ব বলে, এখানে বলে সত্যিকারের মানুষ কারা।
এরকম যদি বন্ধু যদি জীবনে জুটাতে পারেন, খুব বেশি লাগবে না, 1 or 2, অত বেশি বন্ধুর দরকার নেই। যারা সুখের বন্ধু দুঃখের দিনে পাশে আসে না। রিমেম্বার জেন্টলম্যান, আমাদের জীবনে সুখ এবং দুঃখ দুটোই আসে, এবং এই দুঃখটা এবং সুখটা, সুখের চেয়ে দুঃখটা কিন্তু আপনার প্রকৃত মানুষকে চিনিয়ে দেয়। জীবনকে চিন্তা করতে পারবেন, ভাবতে পারবেন, তখনই বুঝতে পারবেন সত্যিকার মানুষ কারা, যাও পাওয়া বড়ই মুশকিল। আসেন একটা গল্প বলি। দুই বন্ধু একসাথে ব্যবসা শুরু করলো। শুরুতে সব কিছু খুব ভালো চলছিল, লাভ হচ্ছিল, তারা একে অপরকে সমানভাবে ভরসা করত। বাইরে থেকে সবাই ভাবতো এরা দুজন একে অপরকে ছাড়া চলতেই পারবে না। কিন্তু ব্যবসায় যেরকম ভালো দিকও আছে, আবার খারাপ দিকও আছে, লাভও আছে, লোকসানও আছে। একসময় বড় ক্ষতি দেখা দিল, ওদের বেচাকেনা পড়ে গেল, ক্ষতিগ্রস্ত হয়ে গেল, লসে দোকানটা ব্যবসাটা চলতে থাকলো। দেনাদাররা টাকার জন্য চাপ দিতে শুরু করলো। চারদিকে দুশ্চিন্তা, অনিশ্চয়তা, কোথা থেকে টাকা দেবে, ব্যবসা তো ধস নেমেছে। এই দুই বন্ধুর ভিতরে এই সংকটের মধ্যে এক বন্ধু হঠাৎ নিজেকে বাঁচানোর জন্য পথ খুঁজতে লাগলো। সে টাকা ক্যাশ থেকে লুকাতে শুরু করলো, ব্যবসা ছেড়ে অন্য সুযোগে চলে গেল, আর সব দায়ভার চাপিয়ে দিল তার সঙ্গীর উপর। অন্য বন্ধু যার উপর চাপিয়ে দিল, সে অসহায় হয়ে পড়ল, একা হয়ে পড়ল। কি করব, কিভাবে চলব? কিছুদিন পর সেই পুরনো বন্ধু এসে বলল, কারণ এই ছেলেটা অফুরন্ত চেষ্টা করেছে, দিন রাত খেটেছে, জীবন বাজি নিয়ে এই ব্যবসার মধ্যে ঝাঁপিয়ে পড়ল। ব্যবসা আবার নতুন করে দাঁড়ালো। কিছুদিন পর সেই লুকানো বন্ধু যে টাকা চুরি করে অন্য ব্যবসায় চলে গিয়েছিল, সে কাছে এসে বলল, তুমি কিন্তু বন্ধু হাল ছাড়লে না, ধৈর্য ধরে দোকানদারদের সাথে কথা বললে, পরিকল্পনা করলে, পরিশ্রম করলে, অনেক কষ্টের পর ধীরে ধীরে আবার ব্যবসা দাঁড় করালে।
এক্সকিউজ মি, তুমি তো দারুণ করলে বন্ধু, আমি যেখানে তোমাকে ছেড়ে চলে গেলাম আর তুমি সে একাকিত্ব বাদ দিয়ে তুমি ব্যবসায় ঝাঁপিয়ে পড়লে। আমি না থাকলেও তুমি ঠিকই টিকে গেলে। তোমার সেই দুঃসময় তোমাকে কি শিখিয়েছে বন্ধু, আমাকে কি বলতে পারো? জিজ্ঞেস করো, কি বললে তুমি? বললাম আমি তো চলে গিয়েছিলাম, আমি চলে গেছি, তুমি তো একটা দুঃসময়ের মধ্যে ফেলে গেছি। তোমাকে এই দুঃসময় তোমাকে কি শিখিয়েছে, তুমি কি শিখেছো সেটা জানতে ইচ্ছে করে। সেই পরিশ্রান্ত যে জীবনে জয় করেছে খুব শান্তভাবে তাকে উত্তর দিল তার ওই বন্ধুটাকে যে তাকে ছেড়ে চলে গেছে। আমাকে এটাই শিখিয়েছে, বিপদের দিনে যে বন্ধু শুধু নিজের স্বার্থ দেখতে পায় তাকে আর কখনোই সত্যিকারের বন্ধু ভাবা যায় না। অবাক হলো সে। শিক্ষা নিয়ে এটা কি জানেন? বন্ধুত্ব বা পার্টনারশিপের আসল মূল বোঝাপড়া হচ্ছে সংকটে। আপনি পার্টনারশিপ বুঝবেন যখন আপনি বিপদে পড়বেন। সাফল্যের দিনে সবাই পাশে থাকে, কিন্তু যখন ঝড় আসে তখন বোঝা যায় কে সত্যিকারে আপন সমর্থন করে আর কে কেবল সুবিধার জন্য ছিল, চলে গেছে। বিপদের দিনে বুঝতে পারবেন ব্যবসায়ী পার্টনার কে, কে থাকছে আর কে যাচ্ছে। এই কারণেই এই গল্পের পরে এটাই বলতে চাই, শুধু অন্যকে যাচাই নয়, নিজেকেও যাচাই করতে হবে। বুঝতে হবে আপনি কি সেই কারো বিপদের বন্ধু হতে পেরেছিলেন কিনা। এটা কিন্তু আপনি আপনাকে প্রশ্ন করতে হবে, আপনার বিবেকের সাথে আপনার কথা বলতে হবে। বন্ধু বা পরিবারের কারো সংকটের সময় এসে পাশে দাঁড়িয়েছেন কি, নাকি দূরে সরে চলে গেছেন? দুঃসময় শুধু পরীক্ষা নয়, এটি আমাদের মানবতারও আয়না। দুঃসময় কিন্তু আমি আপনাদের রূপটা দেখতে পাই, আয়নার মতো চকচক করে দেখতে পাই, কতটা ইমানদার কতটা বেঈমান আপনি। আমার বিপদের দিনে তুমি ছিলে কিনা।
আমরা কিন্তু সবাই কারো প্রতি না কারো প্রতি নির্ভর করি, ঘরে এবং বাইরে। সেই কারণে বলছি, আজকের আলোচনাটা দুঃসময় কে আপনার আপন, ওটা কিন্তু ওই দুঃসময় কিন্তু আপনাকে পরিচয় ঘটিয়ে দেবে। সচেতন থাকুন, বিবেককে প্রশ্ন করুন এবং জাগ্রত থাকুন, তাহলে সুদিনের পথ দেখতে পাবেন, দুর্দিন চলে যাবে। এ প্রত্যাশাটাই রইল। আরেকটা কথা বলতে চাচ্ছি, আমরা যারা বাংলাদেশি, যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, এদেশের নাগরিক, আমাদের দেশের দুর্দিনে আমাদের কিন্তু পাশে থাকতে হবে। আমরা আমাদের দেশপ্রেমিক হতে হবে, প্যাট্রিয়টিক হতে হবে। যে মানুষ তার দেশকে ভালোবাসে না, সে কিন্তু তার নিজের অস্তিত্বকেও ভালোবাসে না। সেই কারণে এখন আবারও আপনাদের কাছে প্রত্যাশা রেখে গেলাম, দেশকে ভালোবাসবেন, দুর্দিনের দেশের পাশে থাকবেন, সুযোগটা লুটবেন না। আল্লাহ হাফেজ।